আজকে আজকে আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসতেছি। আপনাদের মোবাইলে বিভিন্ন ওয়েবসাইট থেকে খারাপ বিজ্ঞাপন বা হারাম বিজ্ঞাপন চলে আসে। মানুষের রিকোয়েস্টে অনেক মানুষ অনেক কথাই বলতেছে, আসলে এটা কিভাবে বিজ্ঞাপনটি সরানো যায়। এই জন্য আজকে আজকে আপনাদের মাঝে এই ভিডিওটি নিয়ে আসলাম। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মুসলিম ভাইরা স্মার্ট যুগে এসেও স্মার্টফোন চালাতে চাচ্ছে না, এর কারণ বিভিন্ন সময় যে কোনো মুহূর্তে খারাপ কিছু বা হারাম বিজ্ঞাপন চলে আসে আমাদের স্মার্টফোনে। এই স্মার্ট যুগে এসেও স্মার্টফোন ছাড়া থাকাটাও মুশকিল। আমি যদি আপনাদেরকে এমন একটি সিস্টেম জানিয়ে দেই যাতে আপনার স্মার্টফোনে হারাম বিজ্ঞাপন আসবে না, আপনার ফোন থাকবে সেফ, তাহলে কেমন হয়? কথা না বাড়িয়ে চলে যাই কিভাবে আপনারা এই অ্যাপসটি মোবাইলে সেটিং করে রাখবেন। এই অ্যাপসটি আমাকে কেউ স্পন্সর করেনি, আমি নিজে থেকেই এই অ্যাপসটির কথা বলছি আমাদের মুসলিম মানুষের কথা বিবেচনা করে। তবে আপনার প্লে স্টোর থেকে অ্যাপসটি ডাউনলোড করে অ্যাপসটি সেটিংস করে রাখবেন। দেখতে থাকুন ভিডিওটি। মোবাইল অপশনে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোর প্লে স্টোরে যে আপনার সার্চ অপশনে গিয়ে আপনার কাহাফগার্ড অ্যাপস লেখা থাকবে, এরকম অ্যাপস কাহাফগার্ড অ্যাপস লেখা থাকবে। কাহাফগার্ড অ্যাপসটি আপনার ইনস্টল করে নেবেন, ইনস্টল করে নেবেন। গার্ড অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হওয়ার পরে আপনারা এখানে আসবেন, ডিসকানেক্টেড মানে এখনো আপনাদের অ্যাপসটি কানেক্টেড হয়নি। আপনারা এই এখানে কানেক্ট করে দিবেন। কানেক্ট করার পরে দুই নম্বর অপশন আসবেন। দুই নম্বর অপশন আসছে আপনার S P D N S D O T dot কাহাফকার্ট dot com, এই এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে এই অপশনটি এই অপশনটি কি কপি হয়ে যাবে, আপনাদের এই অপশনটি কপি হয়ে যাবে। কপি হওয়ার পরে আপনারা এখান থেকে বেরিয়ে যাবেন। কপি করার পরে আপনারা অ্যাপসটি থেকে বেরিয়ে যাবেন। ফোনে সেটিংসে যাবেন। সেটিং সেটিংস অপশনে গিয়ে আপনারা এখানে লিখবেন ডিএনএস ডিএনএস প্রাইভেট ডিএনএস এই অপশনটি আসবে। এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রাইভেট ডিএনএস এটা আসবে। এখানে আসার পরে আপনারা কি করবেন, সেভ সেভ অপশনে গিয়ে সেভ করে রাখবেন। সেভ করে রাখবেন। আপনারা কি করবেন, আপনাদের অ্যাপসে চলে যাবেন, কাহাফকার অ্যাপসে চলে যাবেন, অ্যাপসে চলে যাবেন। এখানে অ্যাপসে আসার পরে আপনারা দেখবেন success success Kahafcart is successful activate in your device, okay. তাহলে আপনার কাহাফ কাহাফকার অ্যাপসটি কি হলো, সেট আপ হয়ে গেছে। এখানে সাকসেস মানে সেট আপ হয়ে গেছে, এরকম লেখা আসবে, সেট আপ, ওকে দিয়ে রাখে দিবেন, শেষ, আপনার কাজ শেষ। অ্যাপসটি ডাউনলোড করে এভাবে যদি সেটিংস করে রাখেন তাহলে হাজার হাজার লক্ষ লক্ষ হারাম বিজ্ঞাপন থেকে আপনারা বিরত বিরত থাকবে। এই ভিডিওটি শেয়ার দেওয়া বাধ্যতামূলক, কেননা আমরা মুসলমান, আমাদের আমরা মুসলমান, আমাদের খারাপ বিজ্ঞাপন আমাদের জন্য একদমই হারাম। এই জন্য আমরা মুসলমান হিসাবে এই ভিডিওটি শেয়ার করে দেব এবং প্রতিটি মুসলমান যেন এই ভিডিওটি পায় এবং এই কাহাফকার্ট অ্যাপসটি ইনস্টল করে তাদের ফোনে রেখে দেয়, যাতে তাদের ফোনে কখনোই হারাম বিজ্ঞাপন বা খারাপ বিজ্ঞাপন না আসে। এই ছিল আজকের ভিডিও। মুসলমান হিসেবে ভিডিওটি শেয়ার করে রাখবেন।